আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি চিকেন বিরিয়ানি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে রেডিমেড প্যাকেটের মসলা দিয়ে ঝটপট এবং সহজভাবে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। এভাবে রান্না করলে বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলোকে রেগুলার কাট থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। এতে করে সব ধরনের মশলা ভালো মতো ঢুকতে পারবে, সেই সাথে খুব দ্রুত সিদ্ধও হয়ে যাবে। আর এইদিকে দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে আমি পানি ঝরিয়ে এভাবে রেখে দিয়েছি। আর দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এগুলো রান্না করতে চলে যাব। তার জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা। গরম মশলাগুলো হালকা একটু ভেজে নিব ফ্লেভারটা বের হয়ে আসা পর্যন্ত। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি সাত আটটার মতো। ঝালের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এবার পেঁয়াজ আর মরিচগুলোকে একটুখানি নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি টক দই। এটা আমি কিছুক্ষণ আগেই তৈরি করেছি লেবু আর তরল দুধ দিয়ে। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি, তবে আপনারা চাইলে আরো কমিয়ে দিতে পারেন। টক দইটা দেওয়ার আগে অবশ্যই টক দইটা ভালো করে ফেটিয়ে নেবেন, এতে করে টক দইয়ের মধ্যে লাম্পস তৈরি হবে না। এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই চিকেনগুলো সিদ্ধ করতে এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। টক দই আর চিকেন থেকে যতটুকু পানি বের হয়েছে এটা দিয়ে কিন্তু সিদ্ধ করে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি রেডিমেড প্যাকেটের বিরিয়ানি মশলা। এখানে অর্ধেকটা আছে, বাকি অর্ধেকটা দিয়ে আমি আরো একবার রান্না করেছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে বিরিয়ানির কালারটা দেখতে সুন্দর হয়, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। টক দইয়ের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। আর অবশ্যই ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু পাতিলের তলায় লেগে যাবে। প্রায় দশ মিনিট ধরে চিকেনটাকে রান্না করে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই চিকেনগুলোকে আমি আলাদা করে একটা বাটিতে তুলে রাখবো। এবার একই তেল মশলায় পোলার চালটা দিয়ে দিব। এবার চালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাংস রান্নার তেল মশলায় যদি চালটাকে এভাবে রান্না করে নেওয়া হয়, বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক বেশি ফ্লেভারফুল হয় আর খেতে অনেক বেশি মজাদার হয়। দুই মিনিটের মতো লো আঁচে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে চালটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। পোলার চাল দিয়েছিলাম দুই কাপ, এখানে পানি দিয়ে দিয়েছি চার কাপ। এরপর এখানে পোলার জন্য লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা কিন্তু অবশ্যই চেক করে দিতে হবে। এবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নিব।
পানিটা যখন টেনে যাবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে লোতে করে দিতে হবে। এবার ঢাকনা তুলে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু চালটা নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এবার ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু বিরিয়ানি ডান। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পারলেন কত ঝটপট তৈরি করে নিলাম রেডিমেড প্যাকেটের মশলা দিয়ে চিকেন বিরিয়ানি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।